তিন কেজি হবে, এটার মাঝে তিন কেজি বা আড়াই কেজির মতো হবে। তো অস্থির খেজুর দেখেন, আপনি আপনাদের যদি দেখাই, মাশাআল্লাহ খুবই ভালো। এই কালো খেজুর, এই খেজুর কিন্তু অনেক ভালো একটা খেজুর, দেখেন মাশাআল্লাহ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে যে এখন রমজান মাস, প্রায় বিশ রমজান চলে গেছে। তো একটু লেটেই ভিডিওটা দিতেছি, কারণ ভিডিওটা হচ্ছে আজকে যে খেজুর, রমজান উপলক্ষে যে খেজুরের দাম কত সেটাই আপনাদেরকে জানিয়ে দিব। আর এটা হইছে, জায়গাটা হইছে আপনার সৌদি আরবে আল গুরায়াতে, আপনার বড় মসজিদের পাশে পুরাতন সিটি মল, ও সরি পুরাতন বাওয়ারিজ যে দোকানটা ছিল শপিং মল, এটা এটাতেই নিচতলায় দোকানটা। এটা আলগুরায়াত শহরে, এটা তাবুক থেকে প্রায় আটশো কিলোমিটার দূরে, জর্দান বর্ডারের কাছে আর কি এই জায়গাটা। তো আমি আপনাদেরকে জানিয়ে দিব আজকে কোন খেজুরের কত রেট। রমজান উপলক্ষে আপনার অনেক খেজুরই আসছে, তো সেই খেজুরের দামই আজকে আপনাদেরকে বলে দেবো যে খেজুর কত করে বিক্রি করে, কত রিয়াল। ঠিক আছে, তাহলে দেখতে থাকেন পুরো ভিডিওটা। তো প্রথমে যদি দেখাই আপনাদেরকে, এই যে এই প্যাকেট, এটা কিন্তু পনেরো রিয়াল, কিন্তু এটা কিন্তু দশ রিয়ালে বিক্রি করে। দেখেন এই খেজুরটা এখানে এখানে এক কেজি আছে, এক কেজির একটা প্যাকেট, এখানে কিন্তু এক কেজি, এটা কিন্তু দশ রিয়াল। আর এই যে আরেকটা আছে খেজুর, এটা কিন্তু বারো রিয়াল। দেখেন এটা কিন্তু শুকনা খেজুর, এই খেজুরটা কিন্তু বারো রিয়াল প্যাকেট, এখানে প্রায় আধা কেজির মতো আছে। তারপরে আরেকটা আছে প্যাকেট, এই যে এখানে আছে আপনার এক কেজি, এটা আপনার তিরিশ রিয়াল। দেখেন খেজুরগুলো কিন্তু খুব ভালো খেজুর, দেখেন খুব ভালো মানের খেজুর, শুকনা খেজুর, শুকনার মাঝে একটু ভিজা ভিজা, খুব ভালো। এটা কিন্তু তিরিশ রিয়াল এক কেজি। তারপরে আপনার আজোয়া খেজুর আছে, আজোয়ার মতোই, এটা পুরোপুরি আজোয়া না। তো এটা একবারে দেখেন, এটা এক কেজি পাঁচচল্লিশ রিয়াল এই খেজুরটার দাম। দেখেন মাশাআল্লাহ, খুবই খুবই ভালো মানের খেজুর এখন। তারপর খেজুর আরেকটা আছে আপনার, এই যে প্লেটে আছে, এটা এটা দশ রিয়াল। দেখেন এই প্যাকেট, এটার মাঝে মনে হয় তিনশো গ্রাম চারশো গ্রামের মতো হবে, এটা দশ রিয়াল। তারপরে যদি আমি আরো দেখাই, এই যে আরেকটা আছে প্যাকেট, এটা কি ভালো দেখতে পাইতেছেন? এটা কিন্তু পনেরো রিয়াল এক কেজি, এক কেজিটা কিন্তু পনেরো রিয়ালে। তারপর এটাও কিন্তু পনেরো রিয়ালে পাইবেন শুকনা খেজুর। এখানে এক কেজি আছে, এক কেজি খেজুর পনেরো রিয়াল, দেখছেন? এখানে দেখেন এইগুলো কিন্তু পনেরো রিয়াল এক কেজি খেজুর, সব কিন্তু পনেরো রিয়াল এক কেজি মাঝে। তারপর আরেকটা আছে একটু ভালোর মাঝে আছে, আপনার এখানে আছে, এগুলা কিন্তু এক কেজি কিন্তু তিরিশ রিয়াল। আমি আপনাদেরকে দেখায় দিই, দেখেন এই যে খেজুরগুলো আছে, এগুলো কিন্তু তিরিশ রিয়ালে পাইবেন। দেখেন এখানে কিন্তু খুব মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই ভালো। এগুলো কিন্তু এক কেজি খেজুর তিরিশ রিয়াল। তারপর এটা আছে আপনার পঁয়ত্রিশ রিয়ালে পাইবেন, এই যে এটা দেখছেন এক কেজি পঁয়ত্রিশ রিয়াল। তারপরে এটা আছে আপনার পাঁচচল্লিশ রিয়াল প্রতি কেজি, পাঁচচল্লিশ রিয়ালে পাইবেন এটা। এটাও কিন্তু পঁয়ত্রিশ রিয়ালে পাইবেন। আর এটা পাইবেন তিরিশ রিয়ালে। মাশাআল্লাহ খুবই সুন্দর রসালো খেজুর, ঠিক আছে। দেখছেন সবগুলা এগুলাই দেখেন। তো এখানে এই দোকানের মধ্যে এটি ছিল খেজুর। তো আমি আরেকটা দোকানে যাব, দেখি যদি ওই জায়গায় পাই দেখাই, তাহলে দেখাই দিব যে কোন ওইগুলো কীরকম দাম। তো আরও অনেক খেজুর আছে, হয়তো সব দোকানে সব খেজুর রাখে না, তো এই জন্যই। তো এখানে প্রায় আট দশটা আইটেমের খেজুর দেখাইছি। তো কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন আর আমার কমেন্ট করবেন, ঠিক আছে। তো দেখি আরেক দোকানে যাই, গিয়ে দেখি যদি এই যেখানে পাই তাহলে আপনাদেরকে আমি জানিয়ে দেবো যে কোনটার কত দাম, ঠিক আছে। চলেন। এই যে এই খেজুরটা দেখতেছেন, এটা কিন্তু পঁয়ত্রিশ রিয়াল, ঠিক আছে। খেজুরটা কিন্তু অনেক ভালো একটা খেজুর, দেখেন আপনাদের যদি দেখাই, মাশাআল্লাহ খুবই ভালো। এটা কিন্তু এক কেজির দাম পঁয়ত্রিশ রিয়াল, ঠিক আছে, এটা পঁয়ত্রিশ রিয়াল। এই তো তারপরে এই যে আরেকটা আছে খেজুর, এই যে আমি আপনাদেরকে একটা দেখাই, এটাও মোটামুটি ভালো। এটা আপনার চল্লিশ রিয়াল, এক কেজি খেজুরের দাম চল্লিশ রিয়াল, এটাও ভালো মোটামুটি। তারপরে যদি আরেকটা দেখাই, এই যে আরেকটা আছে এই কালো খেজুর, এই খেজুর কিন্তু অনেক ভালো একটা খেজুর, দেখেন মাশাআল্লাহ আজোয়া খেজুর, এটা এক কেজি পঁয়ত্রিশ রিয়াল, খুবই ভালো খেজুর।
তারপরে তারপর যদি দেখাই, এই যে আরেকটা আছে আপনার, এটার মাঝে দেখেন, এটা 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 চল্লিশ রিয়াল কেজি, এক কেজি খেজুর চল্লিশ রিয়াল এটা। এরপরে আরেকটা আছে, যদি দেখাই, আরেকটা আছে, এই খেজুরটা অস্থির, খুবই ভালো একটা খেজুর, চল্লিশ রিয়াল এক কেজি। দেশে যদি নেন এটা নিতে পারেন সবাই, ঠিক আছে। এটা হচ্ছে খেজুরের নাম হচ্ছে মাজদাদুল সুক্কারি খেজুর, এটা খুব ভালো। এটা এক কেজি খেজুর চল্লিশ রিয়াল, দেখছেন। তো এটা কিন্তু অনেক বড় একটা দোকান, ঠিক আছে। এটার মধ্যে অনেক কাপড় টাপড় সব কিছু পাওয়া যায়। তো আমি আপনাদেরকে বলছিলাম যে আমি আরেকটা দোকানে নিয়ে যাব, তো সেই দোকানেই চলেন যাই, দেখাই আপনাদেরকে যে ওই দোকানে খেজুর আছে কিনা, ঠিক আছে। চলেন একটু মার্কেটটা দেখাই দিই আপনাদেরকে। এটা হচ্ছে সেই মার্কেট, আমি যেটা বলছিলাম, এই যে এই দোকানের মাঝে এটা, এটা হচ্ছে এই দোকান, এটা হচ্ছে বড় মসজিদের এই পাশে। আর এখন যাইতেছি ওইখানে, দেখি ওইখানে কি খেজুর কি আছে, তো চলেন দেখায় দিই। আগে সবজির দোকানে দেখি এখানে খেজুর পাওয়া যায়, দেখি সস্তার মাঝে ভালো মানের খেজুর পাওয়া যায়, দেখায় দিই। দেখেন এখানে কিন্তু অনেক ভালো খেজুর আছে, এখানে মনে হয় তিন কেজি হবে, এটার মাঝে তিন কেজি বা আড়াই কেজির মতো হবে। তো এখানে অস্থির খেজুর। এটা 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 কত পুরোটা?
ওই ভিডিওটা ভাই ছাড়ো না। ওরা খামসার ভাই।
এটা পাঁচচল্লিশ রিয়াল, এখানে মানে তিন কেজির মতো আছে। কিন্তু খেজুরগুলো কিন্তু অস্থির, দেখছেন সেই রকম খেজুর। এইগুলো দেশে নিতে পারলে ভালো।
আরে খেজুর মরিয়ম, খেজুর মরিয়ম।
এটা খেজুর মরিয়ম, হ্যাঁ।
হুম,
তো আর এটা এটা কত?
বিশ টাকা খেজুর মরিয়ম।
এটা হচ্ছে এই প্যাকেটটা হচ্ছে বিশ টাকা, বিশ রিয়াল। কিন্তু খুবই ভালো মানের খেজুর আর কি। তো এখন বলছিলাম যে ওখানে আসবো, এই ফলের দোকানে আসছিলাম আর কি, তো দেখাই দিছি আপনাদেরকে। তো অনেক খেজুরে দেখাইছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর যাওয়ার আগে আমি বলতে চাই যে এখন চাইতেছি যে আপনার সপ্তাহে একটা ভিডিও না দিয়ে সপ্তাহে দুইটা করে ভিডিও ছাড়ার জন্য। আপনারা কি বলেন কমেন্টে জানিয়ে দিবেন, ঠিক আছে। আগে তো প্রতি শনিবারে ভিডিও ছাড়তাম, এখন চাচ্ছি যে শনিবার ও মঙ্গলবার বা বুধবারে একটা করে ভিডিও আসবে, মানে সপ্তাহে দুইটা ভিডিও আসবে। তো ভালো থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।